নমস্কার বন্ধুরা, padma kitchen food আপনাকে সবার স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে এই কুড়ে কাটা দিয়ে আর এই মাছ দিয়ে রান্না করা হবে। এই খুইরা কাটা দিয়ে এই মাছ দিয়ে, তার সাথে আছে পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি দেব, একটু কাঁচামরিচ আর ধনে পাতা। চলেন আপনারা সবাই, এখন আমি এই খুঁড়ে কাটাগুলো কেটে নিব। শাক কাটা শেষ হয়ে গেছে, উনুনটা ধরিয়ে নিব। কড়াইটা এখন বসিয়ে দিব। মাছটা এখন লবণ দিয়ে মাখিয়ে নিব। এক চামচ হলুদ দেব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। মাছগুলো উল্টিয়ে নিব।
এখন মাছগুলো নামিয়ে নেব। গোটা জোড়াগুলো দিয়ে দেবো। রসুন কুচি দেবো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। শাক একটু ধুয়ে নেব। শাকগুলো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেব, এক চামচ হলুদ দেব। এখন নেড়ে দিব। আবার একটু নেড়ে দিব। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। ভালো করে নেড়ে দিব, ঢাকা দিয়ে দিব। ঢাকনাটা তুলে নেব। এখন মাছ দিয়ে দিব। এখন একটু নেড়ে দিব, আবার একটু ঢেকে দিব। ঢাকনাটা তুলে নিব। ধনে পাতাটা দিয়ে দিব। এখন দিয়ে নামিয়ে নিব।
আমার কিছু মাছ।
খাবারটা খুব সুস্বাদু হয়েছে বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেতে পারেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভুল ত্রুটি হলে কমেন্টে জানাবেন। আর।